আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে Z60 প্লাসের সম্পূর্ণ রিভিউ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেছি। তো এই ফোনের কি কি ভালো দিক আছে, কি কি খারাপ দিক আছে তা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। আর বন্ধুরা, আপনারা জানেন যে আমি যেসব রিভিউ করি ফোনে সেগুলোর হচ্ছে ক্যামেরার দিকে একটু বেশি ফোকাস করি। সো এটির ক্ষেত্রেও কিন্তু তাই হচ্ছে, ক্যামেরাটা আমরা বেশি ফোকাসে রাখবো, দেখবো এটার ক্যামেরা পারফরমেন্স কেমন। তো বন্ধুরা, এই ফোনটি বর্তমানে 11,500 টাকায় আপনাকে কি কি অফার করছে সেটি শুনলে আপনারা কিন্তু কিঞ্চিত আশ্চর্যিত হয়ে যাবেন, কারণ এটি কিন্তু বাজেটের মধ্যে অনেক কিছু অফার করছে। সো প্রথমে চলুন এটার ডিজাইন দিয়ে শুরু করা যাক।
ডিজাইন দিয়ে শুরু করার আগে বক্সে কি কি আছে তার একটু নজর দেই। দেখতে পাচ্ছেন বক্সটি নাথিং স্পেশাল, কিন্তু এর ভিতর থেকে যা যা পাচ্ছেন তা খুবই স্পেশাল। পাচ্ছেন একটি 50 টাকা দামের 5G headphone, just kidding, এটার কোয়ালিটি ভালোই আছে, মানে দিছে যে এটাই বেশি, এখনকার দিনে এটা ভাবা যায় না। পাচ্ছেন 18 ওয়াটের fast charger, which is really appreciable. আর পাচ্ছেন ট্রান্সপারেন্ট ব্যাক কাভার। ব্যাক কাভারটি দেখতে ভালোই আছে, মানে সিম্ফনি ভালোই খরচ করেছে এই ফোনের পেছনে। এই কাভারটি লাগানো অবস্থায় ফোনটি দেখতে আউটস্ট্যান্ডিং লাগে এবং হাতে একটা গ্রিপ পাওয়া যায়। ডিজাইনে আমি 10-এ 10 দিব, আপনারা যে যাই বলেন। আপনি এই ফোনটি দিয়ে অনেকটা আইফোন 13 প্রো ম্যাক্সেরও ভাব নিতে পারেন। No seriously, at a first glance এটা আপনাকে আইফোন 13 প্রো ম্যাক্সও ভাবাতে পারে এটার সাইড ফ্রেমের জন্য। মেটাল মেটাল একটা ভাইব দেয়, but it is a plastic. Finishing is awesome, look is fantastic, so elegant, so beautiful, looking like a wow. 22,000 থেকে 30,000 টাকার ফোনে আমরা এই ডিজাইন দেখতে পারি, মানে পেছনে গ্লাস ইউজ করা দেখি, যেটা এই ফোনে ইউজ করা হয়েছে। এই ফোনের বটমে আছে স্পিকার, যেটার quality average. Type C charging port রয়েছে এবং রয়েছে হেডফোন জ্যাক। লেফট পাশে পাবেন হচ্ছে সিম স্লট, ওপরে আছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক এবং রাইট সাইডে আছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটা মোটামুটি ফাস্ট কাজ করে, এবং আরও আছে ভলিউম আপ এবং ডাউন বাটন। ডিসপ্লে হিসাবে এই ফোনটিতে আছে 6.6 inch punch hole IPS display and PPI is 269। সব থেকে ভালো বিষয় এই ফোনটার এই যে এটার রিফ্রেশ রেট হচ্ছে 90 হার্টজ। বিশেষ করে এই ফোনটার 90 হার্টজ একটু বেশি স্মুথ এবং ভালো লেগেছে আমার কাছে। পিপিআই যেহেতু কম তাই শার্পনেসও কম, কিন্তু ডিসপ্লে ভালোই কালারফুল। বিশেষ করে ডিসপ্লের কালার টেম্পারেচার আপনি আপনার মতো টুইট করে ব্যবহার করতে পারেন। পাঞ্চ হোল কাটআউটটা একটু বেশি বড় লাগতে পারে, যদিও ইউজ টু হয়ে গেলে পরে আর নজরে পড়বে না। ক্যামেরা সেক্টরে আসলে আপনারা দেখতে পারবেন দুইটা ক্যামেরা। ক্যামেরা বাম্প দিয়ে রাখছে বড় বড়, যদিও সেন্সর ছোট। এটাই আজকের দিনের মার্কেটিং পলিসি। তো এই ফোনের মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল এবং অন্যটি 2 মেগাপিক্সেল হুদাই সেন্সর, মানে হচ্ছে ডেপথ সেন্সর, যেটা বর্তমানে সফটওয়্যার দিয়ে করা যায়। তো আমাকে যদি জিজ্ঞাসা করেন ভাই এই ফোনের ক্যামেরা কেমন, তাহলে সোজা কথায় বলতে হবে, যদি আপনি 60,000 টাকার ফোনের ইউজার হন আর আপনাকে এই ফোন কেউ হাতে ধরায় দেয়, তাহলে আপনি বলবেন এত জঘন্য ক্যামেরা কেন? যদি 20,000 টাকার ফোনের ইউজার হন তাহলে বলবেন ক্যামেরা ভালো না। যদি 15,000 টাকার ইউজার হন তাহলে বলবেন আরেকটু ভালো হলে হয়তো ভালো হতো। আর যদি 10-11 হাজার টাকার ফোনের ইউজার হন তাহলে বলবেন ক্যামেরাটা চমৎকার। ডে লাইটে ক্যামেরা মোটামুটি ভালোই আমার মতে, অন্তত প্রাইস রেঞ্জ কনসিডার করলে আমি সন্তুষ্ট। দিনের বেলায় ভালো আলোতে ভালো ছবি পাবেন, আবার এতটা ভালো ভাইবেন না যে ছবি দেখে টাসকিত হয়ে যাইবেন বা আকাশে উড়ে যাইবেন, এরকম না। নর্মাল ফটো 12 মেগাপিক্সেলে তোলে আর 50 মেগাপিক্সেলেও তোলা যায়। তো আপনারাও দেখে নিন ডিফারেন্স কতটুকু। আমার মতে ততটা বেশি ডিফারেন্স নাই, একটু ডিটেলস বাড়ে আর কি। তাছাড়া দিনের বেলায় ছবিগুলো নিয়ে আমি মোটামুটি সন্তুষ্ট, 10-এ 5 বা 6 দিব আর কি। ডেপথ সেন্সর ভালোই কাজ করে, ব্যাকগ্রাউন্ডে ব্লার সুপার আর্টিফিশিয়াল লাগে, তবে ভালো ব্যাপার যে ব্লার কন্ট্রোল করেও কিন্তু ছবি তোলা যায়। সেলফি ক্যামেরা 8 মেগাপিক্সেল, যা আমার মতে মোটামুটি ভালো লেগেছে। ভালো আলো পেলে ভালো ছবি তুলতে পারে এই ফোনটি, সেলফি ক্যামেরা। আর সেলফি দিয়েও কিন্তু পোর্ট্রেটে ছবি তুলতে পারবেন। এই ফোন দিয়ে স্লো মোশনে ভিডিও করা যায় 120 FPS 720p-তে, যার কোয়ালিটি ভালোই বলা যায়।
বন্ধুরা, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন Symphony Z60 প্লাসের ফ্রন্ট ক্যামেরাতে। তো ভিডিও কোয়ালিটি কেমন দেখতে পাচ্ছেন। তো ভিডিওর কোয়ালিটি কেমন হচ্ছে কমেন্ট করে জানান। এবং আমি যেটা এখান থেকে বুঝতে পারছি যে শার্পেনিংয়ের ব্যাপারটা বেশি ভিডিওতে, ওভার শার্প করে ফেলে আর কি। কোয়ালিটি মোটামুটি বলা চলে ভিডিও। বন্ধুরা, এখন আমি ভিডিও করছি Symphony Z60 প্লাসের ব্যাক ক্যামেরাতে। তো এই ক্যামেরা সর্বোচ্চ 1080p-তে 30 FPS video করতে পারে। তো ভিডিও কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন কেমন। তো আমার দেখে মনে হচ্ছে যে ভিডিও মোটামুটি চালানোর মতো আর কি, কিন্তু স্টেবিলাইজেশনের কোনো বালাই এখানে নেই। তো ভিডিও খুবই শেকি দেখতে পাচ্ছেন, আর ভিডিও একটু ডাল ডাল লাগছে। তো ওভারঅল বাজেট ফোন হিসাবে কিন্তু এই ভিডিওটা মেনে নেওয়া যায়।
লো লাইটে ক্যামেরা আমি বলবো যে অ্যাভারেজ, 10-11 হাজার টাকার ফোনে যেমন হয় আর কি। তবে নাইট মোড বলে একটা অপশন আছে এই ফোনটিতে, যেটা মোটামুটি কাজ করে। তবে লাইট ভালো পেলে ভালো ছবি তোলা যায়, কিন্তু আলো কম পেলে ছবিতে গ্রেনে ভরে যায়। একটা নাইট ভিডিও স্যাম্পল দিয়ে দিলাম, দেখে নিন।
এই ফোনের চিপসেট হিসেবে পাচ্ছেন ইউনিসকের T616 processor, যা কিন্তু এই বাজেটের ফোনের জন্য ভালোই শক্তিশালী। এটা ক্যাপাবিলিটিতে মিডিয়াটেক হিলিও G80 এর ইকুইভ্যালেন্ট। সাথে পাচ্ছেন 6 GB RAM with 128 GB internal storage. তো প্রসেসরের সাথে কম্বিনেশন করে এই ফোনের র্যাম ম্যানেজমেন্ট ভালোই ছিল, মোটামুটি ভালোই অ্যাপস ব্যাকগ্রাউন্ডে হোল্ড করতে পারে এই ফোনটি। আর 6 GB RAM হওয়ার জন্য মোটামুটি ইউজার এক্সপিরিয়েন্স ভালোই স্মুথ ছিল। তো আমি এই ফোনে পাবজি টেস্ট করেছি, খেলেছি অ্যাসফল্ট 9। পাবজি সারপ্রাইজিংলি ভালো চলেছে এই ফোনে। আর গেমস খেলার সময় তেমন গরম হচ্ছিল না এই ফোনটি, তবে চার্জ হওয়ার সময় এই ফোনটি ভয়ানক গরম হচ্ছিল। পাবজি এইচডিতে হাই গ্রাফিক্সে এবং স্মুথে আলট্রা গ্রাফিক্সে খেলতে পারবেন, যেটাতে মোটামুটি 30 থেকে 35 FPS এর মতো কনস্ট্যান্ট পাওয়া যায়। অ্যাসফল্ট অনেক ভালো চলেছে এই ফোনে। আমি সারপ্রাইজড হয়েছি এই ফোনের পারফরমেন্সে। মাত্র 11,500 টাকার ফোন, এটা ভাবাই যায় না ওরা। এই ফোনে আছে 5000 mAh এর big battery with 18 watt fast charger, যা খুব তাড়াতাড়ি ফোনটি ফুল চার্জ করতে পারছিল। আর ব্যাকআপের বেলায়ও এই ফোনটি বস লেভেলের। হার্ডকোর গেমাররা 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পাবে। আর নর্মাল ইউজে এই ফোনটি থেকে দেড় দিনের মতো ব্যাকআপ পাওয়া সম্ভব। তাই আমি মনে করি, যদি আপনার হাতে 11,500 টাকা থাকে আর আপনি যদি সব দিক থেকে ভালো একটি ফোন নিতে চাচ্ছেন, then go for it. Thanks for watching, see you soon. Till then, goodbye.